আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় দেড় কোটি মানুষ প্রবাসে বসবাস করেন। তারা কেউ ভিটাবাটি বিক্রি করে, কেউ বাপের পেনশন নিয়ে বিভিন্ন কষ্টে মষ্টে কোনো রকম বিদেশ যান নিজের পরিবারকে বেটার লাইফ দেওয়ার জন্য, নিজে ভালো থাকার জন্য এবং দেশকে ভালো রাখার জন্য। কিন্তু বিদেশ যেতে বা আসতে তো বিমানে যেতে হয়। বাংলাদেশের একমাত্র সরকারি পরিবহন সংস্থা এ হচ্ছে বিমান, বাংলাদেশ এয়ারলাইন্স। এই বিমানের নামে বিভিন্ন অভিযোগ আছে। এখন কথা হচ্ছে বিমান কিছুটা হয়তো আধুনিকায়ন আধুনিক আধুনিক হয়েছে এবং বিমানের সার্ভিস অনেকটাই ভালো হয়েছে আগের চেয়ে, আমরা যতটুকু শুনেছি, জেনেছি, দেখেছি। এখন কথা হচ্ছে বিমানের টিকিটের দাম নিয়ে এই যে প্রশ্ন থেকেই যায়, বা এই যে পৃথিবীর বিভিন্ন ফার্স্ট ক্লাস এয়ারলাইন্স আছে, ব্রিটিশ এয়ারওয়েজ, তারপর ধরেন এমিরেটস, কাতার এয়ারওয়েজ। এখন কথা হচ্ছে ধরেন ধরেন আমি লন্ডন থেকে ঢাকায় যাব, তো দেখা যায় লন্ডন থেকে ঢাকা রিটার্ন টিকিট হচ্ছে সাতশো পাউন্ড, কিন্তু বিমানে যেতে গেলে লাগে কি এক হাজার পাউন্ড। তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে, আপনারটা এত দাম বেশি কেন? আপনারটা কি সোনা দিয়ে মোড়ানো? আপনার এখানে কি এমন ভিআইপি স্পেশালিটি আছে যে আপনার এত দাম বেশি? এখন কথা হচ্ছে একটাই যুক্তি দেওয়া হয়, সেটা হচ্ছে যে ডাইরেক্ট ফ্লাইট। যেমন লন্ডন থেকে অন্য কোনো বিমান ডাইরেক্ট যায় না ঢাকায় বা সিলেটে, একমাত্র বিমানেই যাওয়া যায় যায়। এবং এখানে কথিত আছে যে ডাইরেক্ট ফ্লাইট বাংলাদেশে যাওয়ার অনুমতি দেয় না বাংলাদেশ সরকার বিমানকে টিকিয়ে রাখার জন্য। তো এটা কতটুকু সত্য কিনা জানি না। এখন কথা হচ্ছে আপনি আমি আপনি যারা বিদেশে থাকি অনেক কষ্ট করে টাকা কামাই, তো আমরা সবসময় চাই আমাদের নিজের এয়ারলাইন্স বিমান চড়তে, কিন্তু একটার দাম যদি বিমানের চেয়ে ফার্স্ট ক্লাস যেটা ভালো বেটার এয়ারলাইন্স সেটা যদি সাতশো পাউন্ড দেয়, আমি তার চেয়ে খারাপটাই কেন এক হাজার পাউন্ড দিয়ে যাব? যদি সেম হয় প্রাইস তাহলে আমি আমার বিমান, আমি দেশপ্রেম দেখাবো। কিন্তু আমি তিরিশ তিনশো পাউন্ড লস দিয়ে, তিনশো পাউন্ড মানে প্রায় পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মতো, পঞ্চাশ হাজার টাকা গচ্চা দিয়ে নিশ্চয় দেশপ্রেম দেখাবো না।
তো এখন কথা হচ্ছে, তারপরেও কেউ কেউ যায়। কেন যায়? ওই যে ডাইরেক্ট ফ্লাইট, কেউ অসুস্থ, কেউ আবার নিরাপত্তা, যে ঢাকা হয়ে আবার সিলেটে যাব, মানে হ্যাসুল, তো তার হয়তো কষ্ট হলেও তারপর সে যায়। তো এখন বিমান ভাড়া সব জায়গায় বেড়েছে, এটার কারণ জ্বালানি মূল্য বেড়েছে, ট্যাক্স বেড়েছে, ডলারের মূল্য ওঠানামা করে, সেটাও একটা কারণ আছে। কিন্তু সব বিমান সংস্থাগুলোই বাড়িয়েছে, কিন্তু বাংলাদেশ বিমান অতিরিক্ত। এবং যারা মধ্যপ্রাচ্যে থাকেন, হ্যাঁ, তারা অনেক সময় অতি টাকা দিয়েও পান না এবং অনেক বেশি টাকা দিতে হয় তাদের। তো এখন এত কষ্ট করে মানুষদের কাছ থেকে যদি এইরকম সুযোগ বুঝে তাদের কাছ থেকে মোটামুটি ছিনতাই করে নেওয়ার মতো, তো এইটা আমার দেশের কি স্বার্থ রক্ষা করছে আমাদের মানুষের? এটা তো আমাদের নিজের বিমান। তো আমাদের স্বার্থ, আমাদের প্রবাসীদের স্বার্থ যদি না দেখে, এই প্রবাসীরা যে রেমিটেন্স বানান, এত এত দেশ টিকে আছে, তাদের প্রতি কোনো দয়ামায়া দেখাবেন না আপনারা? দয়ামায়া তো দেখানোর দরকার নাই, অন্তত যে অন্য এয়ারলাইন্সগুলো যেরকম প্রাইস নেয়, আপনারা মানে কম না দিতে পারলেও মানে সমান দেন, তাহলে আমরা আমাদের দেশপ্রেমটাও দেখাই, দেখাতে আমাদের সহজ হয়। কিন্তু আমাদের পকেট কেটে, হ্যাঁ, আপনি যদি দেশপ্রেম দেখাতে বলেন, আমরা তো পারবো না। এখন কথা হচ্ছে যে পকেট কাটা হচ্ছে কেন প্রবাসীদের? এখানে বিভিন্ন কারণ আছে। যে এখন আমরা যতটুকু শুনি যে এই যে বিমানের যে এত প্রাইস পড়ে, এটা বিভিন্ন কারণ আছে। যে বিমান অনেক সময় আছে তাদের রক্ষণাবেক্ষণ কস্ট অনেক বেশি, তারপর বিমানের যে এজেন্ট আছে এবং বিমানের যে অফিসাররা, কর্মকর্তা কর্মচারী, এদের মধ্যে একটা যোগসযোগ আছে। তারা এই যে এজেন্টরা অনেক টিকিট ধরে রাখে, মার্কেটে দেখাচ্ছে যে টিকিট নাই, কিন্তু তারা ধরে বসে আছে এবং এর বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয় না বিমানরা, কারণ তারা ওই যে গিভ অ্যান্ড টেক, তারা ভাগ বাটোয়ারা করে খায়। তো এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, যার ফলে হ্যাঁ এই যে সব কিছুর চাপ এসে আমাদের উপরে পড়ে। এখন বিভিন্ন গণতান্ত্রিক সরকারে বিভিন্ন লম্বা লম্বা বক্তৃতা শুনি আমরা নেতা এমপিদের, কিন্তু বাস্তবে কেউই এগুলো প্রবাসীদের দুঃখ বুঝে না, কষ্ট বোঝে না। কেউ বলে না যে না, এমিরাত সাতশো পাউন্ড দিতে বলে তুমি দিতে পারো না, you have to do, তোমাকে অবশ্যই দিতে হবে। আবার দিতে পারবা না কেন? অন্যরা দিতে পারে, তুমি পারবা না কেন? তোমার সমস্যা কোথায়? সামথিং রং, কোথাও কিছু রং আছে, তাইলে কেউ ব্যবস্থা নেয় না। তো এখন কথা হচ্ছে এই যে বিমান, বিমানের দয়া করে আমরা এত দেড় কোটি মানুষ, আপনারা যদি ন্যায্য মূল্য দিতেন, ন্যায্য প্রাইসটা দিতেন, বিমান মানে এই প্যাসেঞ্জার ট্রেনে আপনারা মানে একদম ইয়ে হয়ে যাবেন যে এত প্যাসেঞ্জার পাবেন আপনারা। আমাদের বাঙালি লোকদের টানতে টানতে আপনি হয়রান হয়ে যাবেন। আপনাদের যত বিমান আছে, এরা তিন ডাবল বিমান আনলেও আপনারা প্যাসেঞ্জার ট্রেনে শেষ করতে পারবেন না। কারণ যারা প্রবাসী থাকে তাদের দেশপ্রেমের কোনো অভাব নাই। তারা যখন বিমানে উঠে মনে করে যে দেশে এসে গেলাম, দেশের মানুষ পেলে খুশি হয়ে যায়। হ্যাঁ, আপনারা কি খাওয়া দেন না দেন, সার্ভিস দেন, এগুলো বদার করে না মানুষ। কারণ বিমান হ্যাঁ মানে উঠলেই মনে হয় যে দেশের ভিতরে এসে গেলাম। কিন্তু আমার এই দেশপ্রেম নিয়ে আপনি খেলবেন, আমার পকেট কাটবেন, হ্যাঁ সাতশোর জায়গায় এক হাজার নেবেন, এটা তো অন্যায়। যাই হোক, যারা এখন ক্ষমতায় আসছেন এবং যারা আসবেন, দয়া করে প্রবাসীদের এই জিনিসটা, দুঃখটা বুঝবেন, তাদের প্রতি সুবিচার যাতে হয়, তারা যাতে দেশপ্রেম দেখাতে পারে এবং তাদের পকেট যাতে কাটা না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।